আর এই ইঞ্জিনটা যদি লাগাই তো সেটার বাজার মূল্য প্রায় 30 লাখ টাকার মতো হইব, যেটা বাইরের দেশ থেকে কিনতে গেলে একজন মানুষ উঠতে পারে এরকম একটা ইঞ্জিন দিয়ে তৈরি করা একটা এয়ারক্রাফট আপনার আমেরিকার বাজারে 30 লাখ টাকা দাম। তো সেটা আমার প্রায় 7 থেকে 8 লাখ টাকায় তৈরি হয়ে যাবে।
7 থেকে 8 লাখ টাকা তৈরি।
হ্যাঁ, 4 লাখ টাকার ইঞ্জিন আর 4 লাখ টাকার বডি।
এবং সেটা সাকসেসফুল হলে পরে সে এটা এক্সপোর্টও করতে পারে।
হ্যাঁ,
হয়তো আমাদের বাংলাদেশে এটার কদর কম, আমাদের পাইলট নাই, কিন্তু এটা কিট প্লেন হিসাবে বিদেশে সে এক্সপোর্ট করতে পারবে একদিন ইনশাল্লাহ।
আচ্ছা ভাই, আরেকটা ব্যাপার হচ্ছে গিয়ে আপনার এই যে এই বর্তমান যে এক্সপেরিমেন্ট গুলা, এগুলা হচ্ছে কি ইউজ কেসে করা বা এটার ইউজ কেস কি?
এটা সম্পূর্ণ এক্সপেরিমেন্টাল ইউজ, এটার কোনো ফলাফল নাই, এটার ফলাফল শুধু রেজাল্ট, আপনার জ্ঞান, এটাই আর কি।
এক্সপেরিমেন্টাল।
তো এগুলো কোনো কাজে লাগে না, আপাতত লাগবো না। তো এখান থেকে যদি জ্ঞানগুলো অর্জন হয় সেটা দিয়ে অবশ্যই কাজে লাগবে।
সেটা দিয়ে এটাই কমার্শিয়াল পরে করতে পারবে,
আচ্ছা ভাই, এইটা যেটা বানাবেন সেটা কি কমার্শিয়াল ইউজের জন্য প্রস্তুত হবে?
আর এটা দিয়ে এরপরে যেটা তৈরি করব, এই বডিটা না, অন্য একটা বডি যে তৈরি হবে এটা দিয়ে, সেটা কমার্শিয়াল ইউজ, এটা একটা ট্রেনার বিমান হবে যেটা দিয়ে পাইলটদের ট্রেনিং দেয়।
সেটা আরো বেশি লোড নিতে পারবে। জি, পাইলটদের ট্রেনিং দেওয়া যাবে। জি
আচ্ছা, আপনার বর্তমান বিমানের কি অবস্থা, মানে এটার সক্ষমতা কিরকম যদি একটু বলতেন ব্রিফলি।
এটার সক্ষমতা, এটাতে শুধুমাত্র একজন মানুষ উঠতে পারে।
শুধুমাত্র একজন মানুষ নিয়ে ফ্লাই করতে পারেন, অর্থাৎ শুধু আপনি ফ্লাই করতে পারবেন, সাথে কোনো যাত্রী নিতে পারবেন না।
হ্যাঁ, একজন মানুষ ফ্লাই করতে পারে। না না না, আর এইটা দিয়ে যদি পরবর্তী প্লেনটা তৈরি করে সেখানে দুজন মানুষ চলা সম্ভব।
এই বিমান সম্পর্কে একটু বিস্তারিত যদি জানাতেন।
এই বিমান একটু পরে বলি, আর দ্বিতীয় শটে এটা শেষ হোক
আচ্ছা জুলহাস ভাই, আরেকটা বিষয়, অনেকেই তো কমেন্টে বলে যে ভাই দুইজন বসার মতো একটা বিমান বানান, আপনি কি আর পরবর্তী যে
ইনশাআল্লাহ। এটা দিয়ে পরবর্তী যে বিমানটা তৈরি হইব সেটা অবশ্যই দুজন মানুষের হবে।
জি,
হ্যাঁ ঠিক আছে, আমাকে হাত লেগে গেছে, আর একটু এটা পরবর্তী করে নেন, সাবধানে নিয়ে যায়, নয় কাছে দেন গা।
হ্যাঁ হ্যাঁ, এটা ছেড়ে দিচ্ছেন, এটা রেখে দেন। এবার আপনি একা দেন নিতে।
হ্যাঁ হ্যাঁ, আপনি একটু সাবধানে নিয়ে যান, শুধু সাইলেন্সার ধরলে হবে। এইটার জন্য 20 চাহিদা ছিল, সেখানে 29।
20, আচ্ছা এখন 29 দিয়ে আপনি কত
এটা
আর একটু ঘুরে দাঁড়ান আপনি
হ্যাঁ,
করতে পারবেন মনে হয়?
এদিকে।
যত দূর খুশি।
যত দূর খুশি।
এটা ইনশাল্লাহ যতদূর অক্সিজেন আছে যেতে পারবে।
এইটা মূলত আচ্ছা একবারে শুরু করেন সবাই।
আরে এখানে লাগাই দেন না, এখানে লাগাই দেন, হাতের মধ্যে লাগাই দেন।
না এত দূর না, এই জায়গা মানে, এই জায়গা মানে, এই জায়গা মানে।
ওকে ওকে ওকে
বাস,
না, টান দিন না, পড়ে যাবে।
আমগো ক্যামেরা রেডি?
হ্যাঁ হ্যাঁ, ক্যামেরা।
আচ্ছা ভাইয়া, একটু একটু এদিকে ঘুরেন, একটু এদিকে ঘুরেন, সবাই
অ্যাঙ্গেল হইতে হইতে।
হ্যাঁ হ্যাঁ,
একটু এদিকে আসেন।
ভাই এদিকে চাপ দেন।
আচ্ছা, আরেকটু আগে আসলে ভাই এক স্টেপ উপরে উঠতে পারবো।
সাহেল
না না, উপর উঠলে দেখতে বেশি লাগবে, অ্যাঙ্গেল মিলবো না, এখানেই থাক।
উপরে উঠা যাবে না, এখানে ঠিক আছে।
দেন আমগো শট দেন, বাকিটা মিলা যায়।
এই যে আমাদেরটা এটা এটা বড়
জায়গা ঠিক আছে,
ওই যে পিছনে, হ্যাঁ হ্যাঁ, তাহলে আপনার ক্যামেরা টার্গেটের আপনি কথা বলেন।
ক্যামেরা। হ্যাঁ, তো
একটু জায়গা দেন সবাই, সবাই একটু পিছিয়ে দেন, একটু দূরে যায় দাঁড়ান সবাই, একটু দূরে দূরে দাঁড়ান।
আমরা একটু পিছাই, একটু পিছাই, তাহলে আমরা সবাই শট পাবো, ঠিক আছে? একটু পিছাই, মাইক লাগাইতে হলে মাইকটা লাগাই দেন, ঠিক আছে?
হ্যাঁ, মাইকটা একটু আছে,
কাছাকাছি না যায় সরে দাঁড়াই,
কিন্তু আমরা সবাই একটু পিছাই যাই, তাহলে সবাই শটটা পাবো।
ভাই একটু মাইকটা দিই।
সরে দাঁড়াই আমরা।
ভাই তাহলে একটু সুযোগ দেন, আমরা একটু মাইক্রোফোনটা দেই।
হ্যাঁ।
হ্যাঁ, দেন না মাইক।
তাহলে এক কাজ করি, একটু ঘুরে দাঁড়ান
দেন মাইক্রোফোন এইদিকে।
একবারে। দিয়ে দিই।
নিয়ে নিয়েন সবাই। আর আমরা একটু পিছিয়ে দাঁড়াই, তাহলে সবাই ফ্রেমটা পাবো, ঠিক আছে? যতখানি পিছনে গিয়ে দাঁড়ানো যায়।
ওই এদিকে ঘোরেন তো, প্লেন যাতে শো করা যায়, প্লেন যাতে শো করা যায়।
হ্যাঁ হ্যাঁ, আপনারা যদি পিছিয়ে আসেন তাহলে সবাই।
এদিক ঘুরলে প্লেনটা সহ।